আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো যে যে এরিয়াতে আমরা মেলা করতেছিলাম, আশেপাশে ছিল প্রচুর পরিমাণ ড্রেন, যার কারণে ছিল আপনার প্রচুর মশা। রাত্রেবেলা ঘুমাইতে খুব কষ্ট হতো, আর ছিল না আমার সাথে মশারি। প্রথম দিকে প্রচুর কষ্ট হতো, পরবর্তীতে কয়েলের ব্যবস্থা করছি। আর কয়েল স্ট্যান্ড জানেন যে আমরা যেহেতু বিক্রি করি, যার কারণে আর কয়েল স্ট্যান্ড বাইরে থেকে কিনতে হয় না। আমরা আমাদের কয়েল স্ট্যান্ডই কয়েল জ্বালিয়ে রাখতেছি যাতে মশা থেকে বাঁচতে পারি। তো প্রচুর পরিমাণে মশা ছিল যেটা ধারণার বাইরে। আর যেহেতু আশেপাশে ড্রেন, খুব কষ্ট হতো শুরুর দিকে। তো এখন কয়েলটা জ্বালাইতেছি, ম্যাচ বিশ্রিতেছি যে ম্যাচ কোথায়, ক্যাশ বাক্সে ম্যাচ রাখে, কারণ সবাই সিগারেট খায়। আমি বাদে মোটামুটি বলা যায় যে সবাই কম বেশি সিগারেট খায়, তো তারা যার কারণে ম্যাচ সবসময় থাকে আমাদের। তো এই কারণে কয়েল জ্বালাই নিতেছি, কয়েল জ্বালাইয়া এরপর বিছনা করে ঘুমাইতে হবে। তো এটাই মেলার জীবন, যে কতটা কষ্ট পরিশ্রম করা লাগে সেটা আসলে নিজ চোখে না দেখলে মনে হয় যে বিশ্বাস করবেন না। দৈনিক আনুমানিক 14 থেকে 16 ঘন্টা আমাদের খাটাখাটনি করা লাগে। ঘুম তো বহুত দূরের ব্যাপার আর কি। আর কাজের তো কোনো ফাঁক নাই, সকাল থেকে শুরু, বিকেলে বেচা কেনা, সন্ধ্যায় বেচা কেনা, রাত্রে বেচা কেনা, 10টা 11টা 12টা অনেক সময় বাজে যায়। সকাল 7টা 8টার ভিতরে আবার আমরা ঘুম থেকে উঠি। তো প্রচুর কষ্ট, প্রচুর প্যারা থাকে মেলার ভিতরে। তো কয়েল ধরাই ফেলাইছি, এবার কয়েলটা জ্বালাইয়া ঘুম দেবো আর কি।